আমরা আজকে কথা বলবো দুর্গাপুজোয় কলা বউ সম্বন্ধে। এই কলা বউ সম্বন্ধে একটা ধারণা আছে আমাদের মধ্যে যে এই কলা বউ গণেশের স্ত্রী। প্রকৃতপক্ষে নয়, কলা বউ প্রকৃতপক্ষে কৃষি বিপ্লবের কৃষির প্রতীক, দেবী শাকম্ভরীর প্রতীক। আর কলা গাছ কেন না, কলা গাছটা গ্রাম বাংলার সর্বত্র প্রচুর পরিমাণে কলা গাছ জন্মায়, তাই কলা গাছ নিয়ে আমাদের কলা গাছকে তাই কৃষি প্রতীক হিসেবে পুজোর মধ্যে ইনক্লুড করা হয়েছে, পুজোর মধ্যে যুক্ত করা হয়েছে। নবপত্রিকা বলা হয় একে। আমি এই নবপত্রিকার নামটা অবশ্যই পড়ে বলতে হবে আমাকে। আমার কলমচির খাতা এই নবপত্রিকার নাম নিয়ে কি বলছে আমরা সেটা একটু দেখব। নবপত্রিকার নাম নিয়ে এরা যেটা বলছে সেটা হলো, নবপত্রিকার নাম নিয়ে এরা যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হলো, এখানে বলা হচ্ছে রম্ভা কলা গাছ, তার সঙ্গে এই কলা গাছ কার প্রতীক? দেবী ব্রাহ্মণীর প্রতীক। কচু গাছ, কচু গাছ কার প্রতীক? দেবী কালিকার প্রতীক। হরিদ্রা, হলুদ গাছ কার? দেখুন এখানে কিন্তু গাছ এবং গাছের সঙ্গে বেল গাছের মতো বিশাল বৃক্ষ, তার সঙ্গে বিরুৎ, তার সঙ্গে ঔষধি, একদম কৃষি সভ্যতা, কৃষি দেবীকে একেবারে মিশিয়ে দেওয়া হয়েছে। জয়ন্তী কার্তিকের প্রতীক, বিল্ল বিশাল গাছ, শ্রীফল বিল্ল শিবার প্রতীক, দুর্গা। দাড়িম্ব ডালিম রক্তদন্তিকার প্রতীক, অশোক শোকরহিতার প্রতীক, মান চামুণ্ডার প্রতীক, ধান দেবী লক্ষ্মীর প্রতীক। এই সমস্ত কৃষি প্রতীকগুলোকে একত্রিত করে একসঙ্গে অপরাজিতা লতা দিয়ে বেঁধে সপ্তমীর দিন সকালে এদের গঙ্গা স্নান করিয়ে নিয়ে এসে এই মূর্তিগুলোকে, এই প্রতীকটিকে পুজো করা হয় আমাদের গণেশের পাশে রেখে। গণেশের পাশে রাখার বিষয় নিয়ে এমন কোনো ব্যাপার নেই যেটাকে ধরে নিতে হবে এটি গণেশের স্ত্রী বলে। এই হলো কলা গাছের ব্যাখ্যা। আর এই প্রসঙ্গে আর একটা কথা আমার বলার আছে যে দুর্গাপুজোয় আমরা যে সাজ দেখি, সেই সাজের মধ্যে কিন্তু আমরা যা দেখি তা বলি না, বড্ড ভুল বলি। সাজ নিয়ে একটা দীর্ঘ আলোচনার প্রয়োজন আছে, এইটুকু সময় হবে না, একদিন করা যাবে। প্রথম কথা হচ্ছে দুর্গা মূর্তিতে যে সাজ থাকে না, সেই সাজগুলো একদম আদিতে ছিল মাটির সাজ, অর্থাৎ যেরকম মাটি সেই মাটি দিয়ে গয়না শাড়ি সব কিছু করা হতো, মাটি। এরপরে শুরু হয়েছিল রাংতার সাজ। রাংতা আসতো বিদেশ থেকে, জার্মান থেকে আসতো। এই রাংতা ডাক যোগে আসতো, ডাক যোগে আসতো বলে লোকে বলতো ডাকের সাজ, ঢাকের সাজ নয়, ওটা ভুল উচ্চারণ, একে বলা হতো ডাকের সাজ। এই রাংতার পাতা কেটে কেটে অ্যালুমিনিয়াম ফয়েল, এটা দিয়ে মূর্তির সাজ তৈরি করা হতো। কিন্তু যখন ইংরেজের বিদেশি দ্রব্য বন্ধ করার একটা প্রবণতা তৈরি হলো, বিদেশি জিনিস আমরা আর ব্যবহার করব না, তখন ডাকের সাজ নিষিদ্ধ হয়ে গেল। ডাকে আসা সাজ বিদেশ থেকে, এটা চলবে না। ফলে পুজো প্রায় বন্ধ হয়ে যাবার দাখিল হলো, বন্ধই হয়ে গেল। এই বিষয়টি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার প্রতিমা গল্পে অসম্ভব ভালো ব্যাখ্যা করেছেন। তা এই তখন কি হবে, এই ফুলমালি ভূমিমালি যারা সাজ তৈরি করতো তারা থেকে আরম্ভ করে কুমোর কামার ব্রাহ্মণ সবাই না খেয়ে মরবে। মানে এটা একটা বাৎসরিক ইকোনমিক্যাল ইনকাম বিরাটভাবে। তাহলে এটা কি করে বন্ধ করলে কি করে হয়? তখন জনৈক ডাকের সাজ শিল্পী সে ফিরে গেল তার গ্রামে। বাবু বলে দিলেন, ওরে এবার পুজো হবে না রে, ফিরে যা গ্রামে, ভাড়াটা আমি দিয়ে দিচ্ছি। সে মন খারাপ করে বসে আছে পুকুর পাড়ে। আর পুকুর পাড়ে বসে সে, তার পাশে রয়েছে শোলা গাছ, জলজ তৃণ, এরম মোটা মোটা হয়, তার বেশি হয় না। সেই জলজ তৃণ সে আনমনে একটা ভেঙে নিয়ে তার হাতে একটা সাজ কাটার খুব সরু তীক্ষ্ণ ছুরি আছে, সেইটা দিয়ে সে আস্তে আস্তে ওই শোলার জলে ডুবে থাকা অংশের ছালটা ছাড়িয়ে ফেলে ভেতরে শ্বেত শুভ্র অংশটা দেখে তার মনে হলো এখান থেকে তো সাজ তৈরি করা যায়। সে ধীরে ধীরে সেখান থেকে ফুল ইত্যাদি নানা রকমের একটা গয়নার মতো তৈরি করে খদ্দরের কাপড়ের ওপরে সেঁটে সেটা নিয়ে সে বাবুর কাছে গেল। গিয়ে বলে, বাবু, এটা প্রতিমা গল্পে তারাশঙ্কর একদম অপূর্ব বর্ণনা দিয়েছেন এবং এটা ইতিহাস। সেইখান থেকে তারা বলল, বাবু পুজো বন্ধ করার কোনো প্রয়োজন নেই, পুজো এবার হবে, জোর কদমে হবে। আর সেই নতুন সাজ তৈরি হলো শোলার সাজ, আপাদ মস্তক সাদা শোলার সাজ, সেই সঙ্গে দেবীর মুখের কটকটে হলুদ রং নৈকট্যের প্রতীক, অসুর সবুজ রঙের মাটি ভেদ করে ওঠে উদ্ভিদ, মাটির তলায় থাকে সবুজ রঙের ইমোশনাল থিওরি অনুযায়ী অফ কালার যেটা বলা হয়, সেই কালার, সেই থিওরি অনুযায়ী হিংসার একটা রং সবুজ, অসুর হিংসার প্রতীক। এইখানে একটা রঙের অসম্ভব সুন্দর হারমোনি তৈরি হয়ে গেল। মূর্তি দেখতে গিয়ে এগুলো তো আমরা দেখি না। আর এই মূর্তির একটা দীর্ঘ বিবর্তনের ইতিহাস আছে, সেটাও আমরা জানি না। আমরা মূর্তি দেখি থিম টিম আজকাল তো নানা রকম উঠে একেবারে, মানে সে মূর্তির যাকে পরনিন্দা মহাপাপ, সন্ধ্যাবেলা করুন। আচ্ছা, তো এইরকম করে আমরা সেই মূর্তিগুলোকে আমরা এখন যে শোলার সাজ তৈরি হলো তার মধ্যে একটা হারমোনি তৈরি হলো। এই শোলার সাজের দুটো ঘরানা, একটা কুমারটুলির ঘরানা এই দেশে ঘটি কলকাতার, আর আরেকটা ঢাকার ঘরানা, তাকে বলা হয় ঢাকের সাজ। ঢাকার যে বিশেষ স্পেশালিটি, তাহলে ঢাকের সাজ, শোলার সাজ, শোলার মধ্যে ঢাকের সাজ, এগুলো সব আলাদা আলাদা সাজ। এগুলোকে সমস্তটা একত্রিত করে মিলিয়ে ফেলার কোনো কারণ নেই। এই সাজের সঙ্গে তারপরে নানা রকম চুমকি ইত্যাদি প্রভৃতি, স্প্রিং, আপনার ওই সলমা কাপড়, এসব নানা রকম দিয়ে সাজ তৈরি করা হচ্ছে আজকাল। এই সাজ একটা অপূর্ব, কি বলবো, সব মিলিয়ে একটা হারমোনি থাকে সাজের মধ্যে। এই হলো দুর্গাপুজোর সাজের গল্প, কলাবউয়ের গল্প। দুর্গাপূজা নিয়ে অনেক কথা বলার রইল। আমরা আবার আগামী দিন এই দুর্গাপুজো নিয়ে আলোচনা করব। আপনাদের সবাইয়ের উপস্থিতিতে আপনারা আসবেন আর আমাদের এই আলোচনায় যোগদান করবেন। ততক্ষণ নমস্কার।